ঘরে বসে থাকতে থাকতে আমি অনেক কিছু আবিষ্কার করে ফেলছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। কন্টিনিউ ঘরে বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি, আর চিন্তা করতাম যে কি করা যায়, থেকে থেকে একটু ঘরের কাজ করি, তারপর হচ্ছে রান্না বান্না করি, আর এই যে ভিডিও মেক করি আর আপনাদের মাঝে শেয়ার করি। তো বেসিংয়ে আসলে অনেকগুলা প্লেট বাটি জড়ো হয়েছিল। আমি আসলে খাবার খেয়ে খেয়ে অনেক সময় একবারে রেখে দিই, একদম পরিষ্কার করি না, পরে একদিন আবার অনেকগুলা মানে জড়ো হয়ে যায় তখন পরিষ্কার করি। এটা আসলে আমার না, অনেক আপুদেরও এরকমই হয়। তো আমি যা করলাম, ঘর টর গোছ গাছ করে থালা বাসন ধুচ্ছিলাম, অনেকগুলা প্লেট বাটি থালা বাসন এক জায়গায় জড়ো হয়ে গেছে, তারপর বেসিন টাসিন এগুলো পরিষ্কার করতেছিলাম সময় পার করার জন্য। আর ভিডিও মেক করতে গেলে হয় অনেকটা সময় লেগে যায়, মনে হবে যে অনেক সহজ, না একদমই সহজ না, অনেক টাইম লাগে আর সময় নিয়ে কাজ করতে করতে এই তো কোনো রকম সময়টা পার হয়। মাঝে মাঝে কাজ করতে ঘরের অনেক ভালো লাগে যে অনেকগুলো কাজ জড়ো হইলে সময়টা কাজ করতে করতে পার হয়ে যাবে। তো আমি যা করলাম, থালা বাসন ধুয়ে তারপর রান্না বান্না শেষ করে ঘরের সব কাজ যখন একদম শেষ হয়ে গেছে, হাতে কোনো একদমই কাজ পাইতেছিলাম না, ভাবতেছিলাম কি করব কি করব। তারপর দেখলাম যে সবজি কাটাকাটি করে শশার যে সিকলাটা ছিল এটা পলিতে পড়েছিল, তো আমি ভাবলাম যে শশার সিকলাগুলো তো অনেক উপকারে আসে ফেসের জন্য, স্কিনের জন্য, বিশেষ করে হচ্ছে চোখের জন্য। আর আমার চোখে তো প্রচুর পরিমাণের কালো দাগ, আমি স্কিনের টোটালি কোনো যত্ন নেই না। আর ঘুম জিনিসটা হচ্ছে আমার চোখে একদমই নাই, এটা আসলে অবিশ্বাস্য হলেও মেনে নেওয়াটা অনেক কঠিন। যেদিন শান্তি মতো ঘুমাতে পারবো আলহামদুলিল্লাহ। আর আল্লাহ ছাড়া ভালো কেউ জানে না আমি আসলে কবে একটু রিল্যাক্সে ঘুমাইতে পারবো। ঘুম আসলে ন্যাচারাল যদি না হয়, আপনি যতই স্লিপিং পিল খান ওই ঘুম আসলে শরীরের জন্য অনেক ক্ষতি। না ঘুমাইতে ঘুমাইতে আমার স্কিনের একদম বাজে অবস্থা হয়ে গেছে। তো আমি এই যে শশার যে সিকলাগুলো ছিল ব্লেন্ডারে ব্লেন্ড করছি, আর অন্যটাই হচ্ছে মেথি ছিল চুলে ইউজ করার জন্য। আপুরা যদি চান, যাদের চুল অনেক পড়ে, আপনারা কিন্তু মেথির প্যাকটা কিন্তু সপ্তাহে 2-3 দিন ইউজ করলে আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। বাইরের আজে বাজে প্রোডাক্ট ইউজ না করে যদি ঘরোয়া উপায় করেন অনেক উপকার দেবে। আমার চুল যখন আগে অনেক বড় ছিল আমি কন্টিনিউ মেথি দিতাম, আমার আগের চুলগুলো যারা দেখবেন অনেক সুন্দর ছিল, লম্বা ছিল, তো আমি ঘরোয়া উপায় চুলের ট্রিটমেন্ট করতাম। আর এই দিক দিয়ে হচ্ছে আমি যে শশার যে সিকলাটা ছিল ব্লেন্ডারে ব্লেন্ড করে আইস বারের মধ্যে আমি রেখে দিব। শশা বা শশার সিকলা কিন্তু আমাদের ফেসের জন্য, চোখের জন্য অনেক উপকার, কালো দাগ দূর করে। সব থেকে ভালো হয় যে আপনার সিকলাটাকে যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে এইভাবে বরফের ইসে রেখে ফ্রিজে রেখে দেন, একটা একটা করে প্রতিদিন একটু করে চাইলে কিন্তু ঘরের মধ্যে চোখে লাগানো বা ফেসে মাস্ক হিসাবে ইউজ করতে পারেন, এটা কিন্তু অনেক উপকার। তো আমি আর কি কাজ পাচ্ছিলাম না, পরে মনে হলো যে আমি এইভাবে সময়টা পাস করি। আর অনেক আপুরা এটা জানবেন যে ফেসের জন্য শশা কিন্তু অনেক উপকার।
আপনারা চাইলে কিন্তু শশার সিকলাটাকে এইভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে বরফের মধ্যে রেখে দিতে পারেন। আর যখন সময় হবে একটা করে হচ্ছে ফেসে চোখে ইউজ করলে কিন্তু ন্যাচারালভাবে কাজ করবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।